ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
কচুক্ষেত থেকে আগত শাহাদাত হোসেন হিসাম, কচুক্ষেত থেকে আগত শাহাদাত হোসেন হিসাম, তুমি তোমার মা এবং খালাকে ফিরে আসো, তারা তোমাকে খুঁজছে।
মোবাইল তো 1200 টাকা আছে, 7000।
তোমার মায়ের নাম্বারে তুমি যে কারো সাহায্য নিয়ে একটি ফোন করো, যে কারো সাহায্য নিয়ে তুমি তোমার মায়ের নাম্বারে একটি ফোন করো। তারা কিন্তু আমাদের প্রচার কেন্দ্রে অপেক্ষা করছেন তোমার জন্য। এদিকে মতিঝিল এজিবি কলোনি থেকে এসেছেন রোকেয়া বেগম। রোকেয়া বেগম, আপনি এসেছেন মতিঝিল এজিবি কলোনি থেকে। আপনার ছেলে মেয়ে হাসিনা এবং মামুন আপনাকে খুঁজছে, তারাও আছেন প্রচার কেন্দ্রে। আপনি যেভাবে পারেন কারোর সাথে কথা বলে সহযোগিতা নিয়ে আমাদের প্রচার কেন্দ্রে চলে আসুন।
এইদিকে দিচ্ছি 900 টাকার গলার সেট 500। এইদিকে দিচ্ছি কিন্তু আপু 900 টাকার গলার সেট 500 টাকা। কোনটা লাগে? এইদিকে আপু 900 টাকার গলার সেট 500 টাকা।
মেলা উপলক্ষে পাচ্ছেন 10 থেকে 25% পর্যন্ত ছাড়। Pavilion super top.
900 টাকার গলার সেট 500।
ফ্রাইডে শুধু আজকের জন্য আপু, তারপরে তুলেন না।
इच्छा अभी जाती तो।
ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে পার্টেক্স ফার্নিচার দিচ্ছে 18% পর্যন্ত মূল্য ছাড় সারা দেশের সকল আউটলেটে।
এছাড়াও পার্টেক্স ফার্নিচারের প্যাভিলিয়নে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে হয়ে যান সেলফি স্টার, আর জিতে নিন প্রতি সপ্তাহে আকর্ষণীয়
পার্টেক্স ফার্নিচারের 30 নম্বর প্রিমিয়ার প্যাভিলিয়নে আপনাকে স্বাগত।
হস্তশিল্পজাত পণ্য, শাড়ি, থ্রি পিস, নকশি কাঁথা, বেডশিট সহ মহিলাদের রকমারি পোশাক ও দেশীয় খাদ্যজাত পণ্যের বিপুল সমাহার জড়িত।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 1 জানুয়ারি থেকে শুরু হয়, মাসব্যাপী মেলা চলবে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মেলা প্রাঙ্গণ খোলা থাকবে। প্রবেশ মূল্য 30 টাকা ধরা হয়েছে, আর ছোটদের জন্য রাখা হবে 20 টাকা। মেলায় আজ ষষ্ঠ দিন, শুক্রবার। এই শুক্রবার সরকারি ছুটির দিন হওয়ায় ব্যাপক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গবন্ধু ও বাংলাদেশকে জানার জন্য সুন্দর একটি প্যাভিলিয়ন দেওয়া হয়েছে, যার নাম বঙ্গবন্ধু ও বাংলাদেশ।
আজ যারাই আসছে তারা কিছু না কিছু কিনছে, সবার হাতে হাতে ব্যাগ লক্ষ্য করে যাচ্ছে। কেউ কিনেছে গিফট বক্স, কেউ বিস্কিট বক্স, কেউ ক্রোকোরাইজ, কেউ ঘর সাজাবার জিনিসপত্র, কেউ আর্টিফিশিয়াল ফুল। বাণিজ্য মেলা খুব সুন্দরভাবে সাজিয়েছে, ঝর্ণা রয়েছে, ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। তাই ক্রেতা দর্শনীতে বলছে যে কোনো বারের চেয়ে এবারে মেলা খুবই গুছানো মনে হয়েছে তাদের কাছে। Home textile. এবার বাংলাদেশ সহ 21টি দেশ অংশ নিয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।
এবং যাদের সাথে বৃদ্ধরা আছেন তাদেরকে অবশ্যই আপনি।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্দেশ্য দেশি বিদেশি ভোক্তাকে বিভিন্ন পণ্যের সাথে পরিচিত করা, সেই সাথে সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে উৎপাদনকারীকে নিত্য নতুন এবং অধিকতর মানসম্পন্ন পণ্য নিয়ে ভোক্তার মুখোমুখি হওয়ার সুযোগ সৃষ্টি করা, ক্রেতা বিক্রেতা উৎপাদনকারীর প্রত্যক্ষ সংযোগ সৃষ্টি করা, উৎপাদনকারীদের মাঝে প্রতিযোগিতা সৃষ্টি করে পণ্যের গুণগত মান বৃদ্ধি, পণ্যের মাঝে বৈচিত্র্য আনয়ন, পণ্যের মূল্যের ভারসাম্য রক্ষা করা, উৎপাদনকারীদের দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করা, বাংলাদেশের তুলনামূলক অবস্থান ও সুবিধা সম্পর্কে বিদেশি অংশগ্রহণকারীদের ও পরিদর্শনকারীদেরকে সম্যক ধারণা দেওয়া, যা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় একটা দেশি বিদেশিদের মিলন মেলায় পরিণত হয় এবং এখানে উৎপাদনকারীদেরকে নতুন নতুন শিল্প স্থাপন উৎসাহিত করার মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়।
এবারই বাণিজ্য মেলায় ভ্যাট দেওয়ার জন্য জাতীয় রাজস্ব বোর্ড একটি স্টল করেছে, 4টি ব্যাংকিং সেবা এখানে দিচ্ছে, অনলাইনে টিকিট পাওয়া যাচ্ছে। সব দিক মিলে ঢাকা এই 22তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একটি অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছে এবং এখানে একটি ক্রেতা বিক্রেতাদের মিলন মেলায় পরিণত হয়েছে। অনেকে এসে ঘুরতেও এসেছেন, দৃষ্টিনন্দন প্লেস ফোয়ারা। সবেমাত্র শুরু হলো বাণিজ্য মেলা, মাসব্যাপী চলবে, আরো জমজমাট হবে মেলা, এমনটাই আশা করতেছে বিক্রেতা।